তুমি কি কখনো ভেবে দেখেছ কিভাবে একজন ধার্মিক পুরুষ বা একজন অসাধারণ সুন্দরী নারী মিথ্যা দেবতায় পরিণত হতে পারে? আরবের সেই ভূমি যেখানে একসময় একমাত্র আল্লাহর উপাসনা করা হতো, সেখানে কিভাবে শত শত মূর্তি স্থান পেয়েছিল? আজ আমরা এমন এক বিস্ময়কর ও শিক্ষামূলক ইতিহাসের গভীরে ডুব দেব, যা হয়তো আপনার বিশ্বাসের ভিত্তি নাড়িয়ে দিতে পারে। আমরা আরবের জাহেলিয়াত যুগের সবচেয়ে গভীর রহস্য উন্মোচন করব। আমার প্রিয় ভাই ও বোনেরা, আরবের ইতিহাসে আল উজ্জা ছিলেন এমন একজন মহিলা যার সৌন্দর্য এবং করুণা দূরদূরান্তে খ্যাতিমান ছিল। তিনি কেবল সুন্দরীই ছিলেন না, বরং তার মনোমুগ্ধকর আচরণ, আকর্ষণ এবং প্রভাবশালী ব্যক্তিত্বের মাধ্যমে মানুষের হৃদয়ে রাজত্ব করতেন। আরবের মানুষ আল উজ্জাকে কেবল একজন নারী হিসেবেই নয়, বরং তাদের ভাগ্যের নিয়ন্ত্রক হিসেবে দেখতে শুরু করেছিল। অর্থাৎ আল উজ্জা এমন এক দেবীতে রূপান্তরিত হয়েছিলেন যার ইঙ্গিতে মানুষ বিশ্বাস করত যে তাদের ভাগ্য পরিবর্তিত হতে পারে। অপরদিকে আল-লাত ছিলেন একজন সৎ, ধার্মিক এবং আদর্শবান যুবক। তার চরিত্র ও নীতিবোধ সমগ্র আরব জুড়ে উদাহরণ হিসেবে বিবেচিত হতো। বলা হয়, মানুষ যখন হজ্জের জন্য মক্কা মোকাররমায় আসত, তখন আল-লাত নিজেই তাদের সেবা করতেন। তিনি হাজিদের খাবার পরিবেশন করতেন, তাদের আপ্যায়ন করতেন এবং সকলের জন্য দরজা খোলা রাখতেন। এই কারণে মানুষ আল-লাতকে কেবল একজন ভালো মানুষ হিসেবেই মনে করত না, বরং তাকে আল্লাহর বিশেষ বান্দাদের মধ্যে গণ্য করতে শুরু করেছিল। ধীরে ধীরে আল-লাত ও আল উজ্জার ধার্মিকতা, সৌন্দর্য এবং খ্যাতি এক নতুন রূপ ধারণ করল। মানুষ আল উজ্জার মধ্যে আধ্যাত্মিকতা দেখেছিল এবং আল-লাতের চরিত্রে পবিত্রতা খুঁজে পেত। এই মুহূর্তটি ছিল সেই সময় যখন ভক্তি ও শ্রদ্ধা অবচেতনভাবে ইবাদতে রূপান্তরিত হতে শুরু করল। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বিশেষভাবে এই প্রশ্নটি করেছেন, তোমরা কি আল-লাত ও আল উজ্জা সম্পর্কে কখনো চিন্তা করেছ? আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নের পিছনে আশ্চর্যজনক রহস্য উন্মোচন করব। আমরা শিখব কিভাবে এই দুই ব্যক্তি, অর্থাৎ আল-লাত ও আল উজ্জা, ধার্মিক মানুষ থেকে দেবী ও দেবতায় রূপান্তরিত হয়েছিলেন এবং আরবে তাদের নামে পূজা শুরু হয়।
আমরা আরও দেখব কিভাবে আল-লাত ও আল উজ্জার পর মানাতে, হুবাল এবং অন্যান্য বিখ্যাত মূর্তিগুলি মানুষের জীবন ও সামাজিক ব্যবস্থার অংশ হয়ে ওঠে। সর্বোপরি আমরা শিখব কিভাবে মহানবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম এবং তার সাহাবিরা এই সমস্ত মিথ্যা দেবতাদের ধ্বংস করেছিলেন।
তাই আমার প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে এমন তথ্য রয়েছে যা আপনার পূর্ববর্তী সমস্ত ধারণাকে বদলে দিতে পারে। এটি সম্পূর্ণ গবেষণার ভিত্তিতে তৈরি করা হয়েছে, তাই যদি ভিডিওটি ভালো লাগে লাইক করতে ভুলবেন না। প্রিয় ভাই ও বোনেরা, প্রথমেই জেনে রাখুন যে পবিত্র কোরআনের কিছু সূরা ও আয়াতে দেবী আল উজ্জার উল্লেখ রয়েছে। ইতিহাস থেকে জানা যায় যে আল উজ্জা আসলে একজন ধার্মিক ও মহৎ নারী ছিলেন। তিনি হঠাৎ করে তারিফ অঞ্চলের একটি নির্জন স্থানে পাওয়া গিয়েছিলেন। যেহেতু তার পিতামাতা সম্পর্কে কেউ কিছুই জানত না, তাই মানুষ ধরে নিয়েছিল যে তিনি নাওবিলা, অর্থাৎ আল্লাহর কন্যা, এবং আল্লাহর আশ্রয় প্রার্থনা করতেন। সময় কেটে যাওয়ার সাথে সাথে আল উজ্জা বড় হয়ে উঠলেন। তিনি ছিলেন অত্যন্ত সুন্দরী, আকর্ষণীয় এবং মর্যাদাবান নারী। বলা হয়, যে কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে আল-উজ্জাকে দেখত, সে কোনো না কোনো রোগ বা বিপদে আক্রান্ত হতো। এই ঘটনাটি মানুষের বিশ্বাসকে আরও দৃঢ় করেছিল এবং ধীরে ধীরে তিনি দেবী হিসাবে পরিচিতি লাভ করেন। আরবের অনেক উপজাতি বিশ্বাস করত যে আল উজ্জা তাদের ভাগ্যের নিয়ন্ত্রক। দিনের পরিবর্তন, বৃষ্টি, বাতাস সবকিছু তার নিয়ন্ত্রণে ছিল। তারা মনে করত সমৃদ্ধি, রিজিক এবং সন্তানদের আশীর্বাদও তার হাতে। এমনকি তারিফ অঞ্চলে তার জন্য একটি মন্দির নির্মাণ করা হয়েছিল, যেখানে মানুষ আল উজ্জাকে মানত দিত, বলিদান করত এবং তাদের ইচ্ছা পূরণের জন্য আসত। মক্কা ও তার আশেপাশের অঞ্চলের নেতারাও এই ভক্তির অংশ ছিলেন। লোকেরা আল উজ্জার নামে শপথ করত এবং তার সামনে সোনা, রূপা এবং মূল্যবান উপহার পেশ করত। কাফেররা বিশ্বাস করত যে আল উজ্জা তাদের চাহিদা পূরণ করত এবং আল্লাহর নৈকট্য অর্জনের এক মাধ্যম ছিল। আমার প্রিয় ভাই ও বোনেরা, একসময় ধার্মিকতা, পবিত্রতা এবং সৌন্দর্যের প্রতীক ছিলেন এমন একজন নারী সময়ের সঙ্গে সঙ্গে দেবীতে রূপান্তরিত হন। এভাবেই আরব মূর্তিপূজার ইতিহাসে আল উজ্জার নাম চিরতরে খোদাই করা হয়ে গেল।
অন্যদিকে আলাত ছিলেন একজন সৎ, ধার্মিক, ঔদার যুবক। তিনি হাজিদের জন্য নিজে হাতে খাবার, সাঁতু প্রস্তুত করতেন এবং মক্কা মুকাররমায় আগত দর্শনার্থীদের আতিথেয়তা দিতেন। তিনি এটিকে এক ধরনের ইবাদত মনে করতেন। তার কোমল স্বভাব, সততা এবং করুণা মানুষের হৃদয় জয় করেছিল। আলাতের সততা ও বিশুদ্ধ চরিত্র সমগ্র আরব জুড়ে খ্যাতি লাভ করেছিল। বলা হতো যে ধার্মিকতা এবং চরিত্রে তার সমকক্ষ আর কখনো জন্মগ্রহণ করবে না। আমার প্রিয় ভাই ও বোনেরা, যখন আলাত এবং আল উজ্জার খ্যাতি সমগ্র আরব জুড়ে ছড়িয়ে পড়েছিল, তখন টায়ের নেতারা ভেবেছিলেন যে তাদের বিয়ে করা উচিত। এভাবে পারস্পরিক পরামর্শের মাধ্যমে এই সিদ্ধান্ত নেওয়া হয় এবং আলাত ও আল উজ্জার বিয়ে সম্পন্ন হয়।
বলা হয়, তাদের বিয়ের রাতে দুজনেই তাদের পৃথক কক্ষে চলে গিয়েছিলেন, কিন্তু তারপরেও আলাত ফিরে আসেনি, আল উজ্জাও ফিরে আসেনি। লোকেরা অনেক খোঁজাখুঁজি করেছিল, কিন্তু তাদের কোনো সন্ধান পাওয়া যায়নি। এই ঘটনা ধীরে ধীরে গুজব এবং বিশ্বাসে পরিণত হয়। মানুষ মনে করতে শুরু করেছিল যে আলাত ও আল উজ্জা অমর হয়ে গেছেন। আল উজ্জার ভক্তরা দাবি করত যে কোনো মানুষ কখনো আল উজ্জাকে স্পর্শ করেনি, তার পবিত্রতার কারণে আকাশ তাকে উপরে তুলে নিয়েছে। তাদের অন্তর্ধানের পর মানুষ তাদের নামে মূর্তি তৈরি করে পূজা শুরু করল। যেহেতু আরবের ভূমি তখন ইতিমধ্যেই মূর্তি পূজায় নিমগ্ন ছিল, তাই আলাত ও আল উজ্জাকে আরবের সবচেয়ে বড় এবং পবিত্র মূর্তির মর্যাদা দেওয়া হয়। মক্কার মুশরিকরা বিশ্বাস করত যে আলাত সমৃদ্ধি, উর্বরতা এবং সৌন্দর্য প্রদান করেন, আর আল উজ্জা দিনের এবং রাতের আলো ও অন্ধকার এবং ঋতুর নিয়ন্ত্রণে ছিলেন। মানুষ তাদের নামে শপথ করত, তাদের সামনে মানত দিত, এমনকি তাদের জন্য পশু উৎসর্গও করত। এভাবে সময় কেটে গেল এবং এক পর্যায়ে শ্রদ্ধা উপাসনায় রূপান্তরিত হল। একজন বিখ্যাত ইতিহাসবিদ ইবনে ইশাজ রহমেদ আলী বর্ণনা করেছেন যে আলাতের কেন্দ্র ছিল তায়েফ এবং সাকিব গোত্র তার পূর্ণ নিয়ন্ত্রণে ছিল। আলাতের নামে আসা সমস্ত মানত, বলিদান এবং নৈবেদ্য বনু সাকিফের মধ্যে বিতরণ করা হতো। সুতরাং এটি শুধু বিশ্বাসের বিষয় ছিল না, বরং একটি ব্যবসায়িক বিষয়ও ছিল।
কথিত আছে, আরবে মূর্তি পূজার ভিত্তি স্থাপনকারী ব্যক্তি আমর বিন লুহাই কুরআন ও বনু কিনানাকে বলেছেন, তোমার প্রভু ঋতু অনুসারে ভ্রমণ করেন। শীতকালে তিনি তায়েফের আলাতের কাছে থাকেন আর গ্রীষ্মকালে আল-উজ্জার কাছে মক্কায় থাকেন। এটাই যথেষ্ট। মানুষ ধীরে ধীরে তাদের সম্মান করতে শুরু করে। তারা আলাত ও আল-উজ্জার জন্য কক্ষ তৈরি করে এবং তাদের সামনে কুরবানি দিত, ভেড়া ও ছাগল উৎসর্গ করা হতো। সেই রক্ত মূর্তিগুলিতে লেগে যেত এবং মানুষ তাদের সামনে সিজদা করত। পথভ্রষ্টরা এমনকি আলাতকে আল্লাহর পুত্র এবং আল-উজ্জাকে আল্লাহর কন্যা বলে ডাকত। আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি। আমার প্রিয় ভাই ও বোনেরা, ইতিহাসের স্রোত সব সময় একদিকে প্রবাহিত হয় না। প্রতিটি কাল্পনিক দেবতা, প্রতিটি মূর্তি পূজা এবং প্রতিটি ভুল বিশ্বাসের পরিপ্রেক্ষিতে একদিন সত্য এবং ন্যায়ের বিজয় আসে। যখন মক্কা বিজয় করা হয়, ফাতেহ মক্কা অর্জিত হয় এবং ইসলামের আলো আরবের ভূমিতে ছড়িয়ে পড়ে, তখন মিথ্যা দেবতাদের ধ্বংসের সময় এসেছে। হাদিসে বর্ণিত হয়েছে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মূর্তিগুলি ধ্বংস করার নির্দেশ দিয়েছিলেন। ফলস্বরূপ হজরত খালিদ বিন ওয়ালা আনুকে পাঠানো হয়। তিনি কেবল আলাতের মূর্তিই ভেঙে দেননি, বরং তার জায়গায় একটি মসজিদও নির্মাণ করেন। এভাবে যে জমি একসময় আলাত ও আল-উজ্জার নামে মাথা নত করত, এখন কেবল সর্বশক্তিমান আল্লাহর সামনে সিজদা করা হয়।
তারপর হজরত খালিদ নাখলা উপত্যকায় যান, যেখানে আল-উজ্জার মন্দির অবস্থিত ছিল। তিনি সেখানে তিনটি ছায়াময় গাছ খুঁজে পান। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী প্রথম গাছটি কেটে ফেলা হয়। এটি এমন একটি গাছ ছিল যা সেচ ছাড়াই নিজে নিজেই বেড়ে উঠেছিল। খালিদ বিন ওয়ালা আনু গাছটি কেটে ফেলার পর ফিরে এসে রসুলের কাছে যান। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করেন, আপনি কি কোনো অস্বাভাবিক কিছু বা অনুভব করেছেন? তিনি উত্তর দেন, না হে আল্লাহর রসুল, আমি কিছু অদ্ভুত অনুভব করিনি। এরপর দ্বিতীয় গাছটি কেটে ফেলার নির্দেশ দেওয়া হয়। খালিদ সেটিও কেটে আনার পর একই প্রশ্ন করা হলে তিনি বলেন যে কিছু অস্বাভাবিক ঘটেনি।
শেষে তৃতীয় গাছটি কেটে ফেলার সময় দৃশ্যটি অবিশ্বাস্য হয়ে ওঠে। আল উজ্জান নগ্ন অবস্থায় দাঁড়িয়েছিলেন, চুল এলোমেলো এবং চিৎকার করে ক্রোধে জ্বলছিলেন। তার পিছনে আল উজ্জার মন্দিরের রক্ষক দুবাই বিন সালমা চিৎকার করছিলেন। শয়তানি সূত্র তাকে বলল, খালিদের উপর আক্রমণ করো, আজ যদি তুমি তাকে হত্যা করতে না পারো তবে সে তোমাকে চরম অপমান করবে। তবে হজরতে খালিদ বিন ওয়ালহা আনু ধৈর্য সহকারে তার দিকে এগিয়ে যান এবং বলেন, আমি তোমাকে প্রত্যাখ্যান করছি, আমি তোমাকে পবিত্র বা পবিত্র মনে করি না, আল্লাহ তোমাকে অপমানিত করেছেন, তুমি একজন শয়তান। এই কথা বলার পর তিনি তরবারি নিয়ে আল উজ্জার উপর আঘাত করেন। কিছু মুহূর্তের মধ্যেই শয়তানি মহিলা পোড়া ছাইয়ে পরিণত হয়। এভাবেই কাবার অদৃশ্য অভিভাবক এবং ইসলামের সৈন্যরা মিথ্যা দেবতার অস্তিত্ব চিরতরে শেষ করেন। তাকে বিচারের আওতায় আনার পর হজরত খালিদ বিন ওয়ালহা আনু তাকে হত্যা করেন এবং সেই দুষ্ট শক্তিকে চিরতরে নির্মূল করেন। এরপর হজরত খালিদ বিন ওয়ালহা আনু, যিনি উভয় জাহানের নেতা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে নিজেকে উপস্থাপিত করেছিলেন, পুরো ঘটনাটি বর্ণনা করেন। তিনি বলেন, ওহে খালিদ, সেই আল উজ্জার কখনো আরবদের মধ্যে থাকবে না এবং তার আর কখনো উপাসনা করা হবে না। আমার প্রিয় ভাই ও বোনেরা, সেই দিন থেকে আল উজ্জা, যাকে একসময় আরবরা সবচেয়ে সম্মানের যোগ্য মনে করত, তার কোনো নাম বা চিহ্ন আর অবশিষ্ট থাকেনি। একইভাবে আরব মুশরিকদের মধ্যে একটি অন্যতম প্রধান দেবতা ছিল মানাত। আলাত ও আল উজ্জার পরে মানাতকে আরবরা ভাগ্য, সময় এবং মানুষের জীবন ও সমৃদ্ধির অধিপতি হিসাবে বিশ্বাস করত। তারা মনে করত যে মানাতের অনুমতি ছাড়া কেউ কিছু করলে তার ক্ষতি, অসুস্থতা বা মৃত্যু ঘটতে পারে।
মানাতের পূজার কেন্দ্র দক্ষিণ মক্কায় অবস্থিত ছিল। হজের মৌসুমে উপজাতিরা সেখানে আসত, নৈবেদ্য পেশ করত এবং ভাগ্য ও সৌভাগ্য প্রার্থনা করত। এই কেন্দ্র কেবল আধ্যাত্মিক নয়, বরং সামাজিক ও রাজনৈতিক মর্যাদার প্রতীকও ছিল। উপজাতি নেতারা তাদের গুরুত্ব প্রদর্শনের জন্য মানাতের পূজায় অংশগ্রহণ করত।
মানতের মন্দিরের কাছে একটি বিশাল ঘন গাছ ছিল, যেখানে মানুষ তাদের পশু, মূল্যবান জিনিসপত্র ও নগদ অর্থ উৎসর্গ করত এবং জীবনের গুরুত্বপূর্ণ বিষয়ের জন্য পূজা করত। তার মূর্তিকে আরবদের মধ্যে সবচেয়ে সম্মানিত ও শক্তিশালী মনে করা হতো। যখন ইসলাম আরব ভূমিতে বিজয়ী হয়, তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলীকে নির্দেশ দেন মানতের মূর্তি ধ্বংস করার জন্য। হজরত আলী তার আদেশ পালন করে মূর্তিটি ভেঙে দেন। এভাবেই আরব মুশরিকদের প্রাচীনতম ও সবচেয়ে শক্তিশালী মূর্তির অবসান ঘটে। এই ঘটনা স্পষ্টভাবে দেখায় যে ইসলাম ভাগ্য, নিয়তি বা সময়ের উপর ভিত্তি করে বহু ঈশ্বরবাদের প্রতিটি প্রধান প্রকাশকে স্থায়ীভাবে শেষ করে দিয়েছে। আজ আরবের কোথাও মানাতের কোনো নাম বা চিহ্ন অবশিষ্ট নেই এবং মানুষ এখন কেবল এক আল্লাহর উপাসনা করে। আমার প্রিয় ভাই ও বোনেরা, ঐতিহাসিক সূত্রগুলি আরও স্পষ্টভাবে বলে যে মানাতের পূজা কুরাইশ ও সাকিব উপজাতিদের মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ ছিল। সাহায্য প্রার্থনা ও হজের সময় লোকেরা তার মন্দিরের চারপাশে জড়ো হতো, শপথ গ্রহণ করত, কুরবানি দিত এবং রিজিক ও সন্তানের জন্য প্রার্থনা করত। কিছু উপজাতি বিশ্বাস করত যে জীবন ও মৃত্যুর ক্ষমতাও মানুষের হাতে রয়েছে। এই জন্যই মানাতের মন্দিরকে অত্যন্ত সম্মানের সাথে দেখা হতো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুসারে হজরত আলী কেবল মানাতের মূর্তি ভেঙে ফেলেননি, বরং আরব ভূমি তাওহিদের জন্য নিরাপদ করতে এবং এর উপাসকদের হৃদয় থেকে শয়তানি প্রভাবও নির্মূল করেছেন। আমার প্রিয় ভাই ও বোনেরা, আল উজ্জা ও মানাতের পর আরবদের মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ দেবতার একজন ছিলেন হুবাল। হুবালের মূর্তিটি কাবার ভিতরে অবস্থিত ছিল এবং মুশরিকরা এটি ভাগ্য নির্ধারণের জন্য ব্যবহার করত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে ইসলামের প্রতিষ্ঠার পর লোকেরা হুবালের সামনে তীর নিক্ষেপ করে ভবিষ্যৎবাণী করত এবং শুভ বা অশুভ লক্ষণ নির্ধারণ করত। হজরত আলী হুবালের মূর্তির নিয়ন্ত্রণ গ্রহণ করে এটি ধ্বংস করেন এবং এভাবেই আরব মুশরিকদের অন্যতম প্রধান মূর্তিও শেষ হয়ে যায়।
ইতিহাসে লিপিবদ্ধ আছে যে বিভিন্ন আরব উপজাতির নিজস্ব স্থানীয় মূর্তিও ছিল, যেমন সাদ, ইয়াগুস, নাজের এবং ইয়াসা।
সাদকে উর্বরতার প্রতীক, ইয়াগুসকে শক্তিশালী যোদ্ধা, নাজেরকে বিজয় ও খ্যাতির প্রতীক এবং ইয়াসাকে উপজাতির রক্ষক ও পথপ্রদর্শক হিসেবে পূজা করা হতো। মানুষ এই মূর্তিগুলির নামে শপথ করত, ত্যাগ স্বীকার করত এবং জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে তাদের সাহায্য চাইত। এই মূর্তিগুলি কেবল আধ্যাত্মিক তাৎপর্য বহন করত না, বরং আরবের সামাজিক ও রাজনৈতিক ব্যবস্থার সঙ্গে ওতপ্রোতভাবে সংযুক্ত ছিল। উপজাতি সম্পর্ক, চুক্তি এবং যুদ্ধের সিদ্ধান্ত প্রায়শই এই মূর্তিগুলির পূজার উপর নির্ভরশীল ছিল। ইসলাম প্রতিষ্ঠার পর স্থানীয় মূর্তিগুলো এবং কাব্বার অভ্যন্তরে থাকা সকল মূর্তি ভেঙে ফেলা হয় এবং তাদের পূজা বন্ধ করা হয়। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। সেই যুগ শেষ হয়েছে যখন মানুষ মূর্তি পূজা করত। আজ আরবের ভূমি ইসলামের শিক্ষা দ্বারা সম্পূর্ণরূপে সুরক্ষিত। এই ভূমি থেকেই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র বিশ্বে ইসলামের আলো ছড়িয়ে দিয়েছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সাথে অংশীদার স্থাপন করে মারা যাবে, সে জাহান্নামে প্রবেশ করবে। প্রকৃতপক্ষে বর্ণিত হয়েছে যে উম্মে বেদুইন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করেছিলেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এমন একটি আমল বলুন যা আমি পালন করলে জান্নাতে প্রবেশ করতে পারব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আল্লাহর ইবাদত করো, তার সাথে কাউকে শরিক করো না, ফরজ নামাজ কায়েম করো, ফরজ জাকাত দাও এবং রমজানে রোজা রাখো। বেদুইন বললেন, যার হাতে আমার প্রাণ সেই সত্তার কসম, আমি এই আমলগুলোর চেয়ে কম করব না এবং বেশিও করব না। লোকটি চলে যাবার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি কেউ জান্নাত দেখতে চায় সে যেন এই ব্যক্তিকে দেখুক। আমার প্রিয় ভাই ও বোনেরা, লক্ষ্য করুন, আল্লাহর সাথে কোনো অংশীদার স্থাপন করা অর্থাৎ শিরক সবচেয়ে বড় অন্যায় এবং সর্বোচ্চ জঘন্য পাপ। এটি এতটাই গুরুতর যে যদি কেউ এই পাপের সঙ্গে মারা যায় এবং অনুতাপ না করে, তাহলে তার জন্য জান্নাত বন্ধ। আল্লাহ তাআলা শিরককে ক্ষমার অযোগ্য পাপ হিসেবে ঘোষণা করেছেন। এখন প্রশ্ন হয়, কেন শিরক এমন গুরুতর এবং কেন মুশরিকদের জন্য জান্নাত বন্ধ? পণ্ডিতরা এটি ব্যাখ্যা করতে সুন্দর একটি উপমা ব্যবহার করেছেন, স্বামী স্ত্রীর সম্পর্ক। সেলিম ফিতরের একজন স্বামী কখনও তার স্ত্রীকে অন্য কারোর সাথে ভাগাভাগি করতে সহ্য করতে পারে না।
একদিকে তিনি তার স্ত্রীকে সেবা করেন, খাওয়ান, আরাম আয়েশের ব্যবস্থা করেন, অন্যদিকে যদি তিনি জানেন যে তার স্ত্রী অন্য কারোর প্রতি অনুগত বা আগ্রহী, তাহলে তিনি এটি কখনও ক্ষমা করবেন না। আমরা যদি এটিকে আল্লাহর সাথে আমাদের সম্পর্কের সঙ্গে তুলনা করি, তাহলে সহজেই বোঝা যায় আল্লাহ আমাদের স্রষ্টা, মালিক ও রব। আমাদের জীবন, রিজিক, সুস্থতা সবই আল্লাহর কাছ থেকে আসে। কেউ যদি আল্লাহর সঙ্গে অন্যকে ভাগ করে, অর্থাৎ শিরক করে, তা এক প্রকার অপমান এবং অবিচার। শিরক মূলত এই ধারণার ওপর ভিত্তি করে যে আল্লাহর মধ্যে কিছু দুর্বলতা, চাহিদা বা ত্রুটি আছে, অথচ আল্লাহ প্রতিটি দুর্বলতা, চাহিদা এবং ত্রুটির ঊর্ধ্বে। তাই আল্লাহর সাথে অন্য কাউকে ভাগ করা মানে তার মহিমাকে পদদলিত করা। এটি এমন একটি পাপ যা কখনো ক্ষমা হবে না। এই বিষয়টি এত স্পর্শকাতর যে একবার একজন সাহাবী আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করেছিলেন, হে আল্লাহর রসুল, জান্নাত এবং জাহান্নাম কোন দুটি জিনিস বাধ্যতামূলক করে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এমন অবস্থায় মারা যায় যেখানে সে আল্লাহর সঙ্গে কোনো অংশীদার স্থাপন করে না, সে জান্নাতে প্রবেশ করবে। আর যে ব্যক্তি এমন অবস্থায় মারা যায় যেখানে সে আল্লাহর সঙ্গে কোনো অংশীদার স্থাপন করে, সে জাহান্নামে প্রবেশ করবে। আমার প্রিয় ভাই ও বোনেরা, সকল নবী এক আল্লাহর ইবাদতের বার্তা নিয়ে এসেছেন, যার কোনো অংশীদার নেই। সকল নবী ও রাসূল ছিলেন সর্বদা অনলস, ধার্মিক এবং দৃঢ়। মুসলিম উম্মাহ এই সরল ও একনিষ্ঠ পথে নিজেদের সামর্থ্য অনুযায়ী অবিচল থাকার চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র সংগ্রামে সর্বাধিক অবদান রেখেছেন। মূর্তি ভাঙা, মানবতার ত্রাণকর্তা এবং বিশ্বজগতের নেতা হিসেবে তিনি দিন রাত অতিবাহিত করেছেন। তার ইন্তেকালের পরও এই উত্তরাধিকার থেমে যায়নি এবং কখনও থামবে না। মুসলমানরা সর্বদা তার নির্দেশনা অনুসরণ করে আল্লাহর একত্ববাদের পথ অবলম্বন করে চলেছে। আমার প্রিয় ভাই ও বোনেরা, ইতিহাস আমাদের জীবন্ত সাক্ষী। এটি আমাদের শেখায় যে শিরক হল সেই গভীর অন্ধকার যা বারবার ফিরে আসতে চায়, কখনো নতুন মূর্তির আকারে, কখনো কবর বা ব্যক্তির প্রতি অন্ধভক্তির আড়ালে। আমাদের দায়িত্ব হল সেই প্রদীপকে চিরজাগ্রত রাখা যা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার মহান সাহাবিরা আমাদের জন্য প্রজ্বলিত করেছিলেন। আমাদের প্রতিটি সিজদা, প্রতিটি প্রার্থনা, প্রতিটি ত্যাগ কেবল এক আল্লাহর জন্য হোক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে শিরকের মতো ভয়াবহ এবং ক্ষমার অযোগ্য পাপ থেকে সম্পূর্ণ মুক্ত রাখুন। আমাদের ঈমানকে কেবল তার জন্যই পবিত্র করুন এবং আমাদের ওপর অবিচল থাকার তাওফিক দান করুন।